আমাদের এই বাংলাদেশে লিভ টুগেদারের কোনো রকম সুবিধা নেই। লিভ টুগেদার করার মতো কোনো রকম অপশন আমি মনে করি না বাংলাদেশে আছে, কারণ এটা মুসলিম কান্ট্রি, এখানে হচ্ছে লিভ টুগেদার করার কোনো অনুমতি নেই। সো বুঝতেই পারছেন আমরা,
এই যে সবাইকে জানায় যে মামুন আর লায়লা এতদিন লিভ টুগেদার করলো 4 বছর, মানে সেটা আসলে কি বলবেন, কিভাবে করলো তারা?
এটা আমি জানি না আমার সমাজ কিভাবে মেনে নিয়েছে, বা আমাদের দেশে তো আইন আছে, আমাদের দেশে আইনের বিধান এটা যে লিভ টুগেদার তো করা যাবে না, তাই না? সো তারা বিয়ে ছাড়াই কিভাবে থেকেছে আমি জানি না।
কতদিন আপনাদের বিয়ে থাকবে বা কতদিনে বিয়ে টিকবে? অনেকেই বলে যে তারকাদের বিয়ে থাকে না,
না, এটা ভুল, সম্পূর্ণই ভুল যে শুধু তারকাদের বিয়েই থাকে না। হয়তো আমরা একটু টাইমলাইনে থাকি বা আমরা একটু মানুষের সামনে বেশিরভাগ থাকা হয়, যার কারণে হচ্ছে মানুষ জেনে যায় যে আসলে বিচ্ছেদ হয়েছে, ওনাদের মধ্যে ঝামেলা চলছে। কিন্তু ক্যামেরার বাইরে যারা আছে তারা আসলে ছাড়াছাড়ি হয়ে গেলেও কেউ জানে না, পিটাপিটি হলেও কেউ জানে না, কিন্তু আমাদের একটু ঝগড়া লাগলেও মানুষ সেটা জেনে যায়। যেমন আমরা যদি একটা মানে স্যাড একটা স্ট্যাটাসও দেই ফেসবুকে, সেখানেও হচ্ছে মানুষ কি মিন করে নেয়, আহা তাদের সম্পর্কটাই হয়তো আর নেই, স্যাড স্ট্যাটাস দিয়েছে।
এই যে অনেকেই বলে যে রিয়া মনি হিরো আলম বিয়ে করে নাই সংসার করতেছেন, তাদের উদ্দেশ্যে এখন কি বলবেন?
সো এটাই,
আপনার তো এখন বিবাহিত,
না, তাদের উদ্দেশ্যে আমরা কিছু বলবো না,
তাদের
তাদের উদ্দেশ্যে কিছু বলার টাইমই নেই আমাদের।
তারা যা যা খুশি বলে, কারণ কে কি বললো না বললো এসব আমরা বলবোই না।
মানে
আমরা বিয়ে করলেও কি না করলেও কি মানুষের কিছু যায় আসে না, ঠিক আছে?
তবে হ্যাঁ, আরেকটা কথা আমি বলি, আমাদের এটা মুসলিম কান্ট্রি, আমাদের এই বাংলাদেশে লিভ টুগেদারের কোনো রকম সুবিধা নেই। লিভ টুগেদার করার মতো কোনো রকম অপশন আমি মনে করি না বাংলাদেশে আছে, কারণ এটা মুসলিম কান্ট্রি, এখানে হচ্ছে লিভ টুগেদার করার কোনো অনুমতি নেই। সো বুঝতেই পারছেন আমরা,
এই যে সবাইকে জানায় যে মামুন আর লায়লা এতদিন লিভ টুগেদার করলো 4 বছর, মানে সেটা আসলে কি বলবেন, কিভাবে করলো তারা?
এটা আমি জানি না আমার সমাজ কিভাবে মেনে নিয়েছে, বা আমাদের দেশে তো আইন আছে, আমাদের দেশে আইনের বিধান এটা যে লিভ টুগেদার তো করা যাবে না, তাই না? সো তারা বিয়ে ছাড়াই কিভাবে থেকেছে আমি জানি না।
আপনার একজন সচেতন নাগরিক হিসেবে বা নবদম্পতি হিসেবে তাদেরকে কি পরামর্শ দিবেন, তারা কাছ থেকে কি
না না না, কিছু বলার নেই আমাদের।
তাদের উদ্দেশ্যে কোনো বক্তব্য নেই আমাদের।
অনেকেই বলে এই যে শাকিব খানের মতো আপনিও একদিন মনে করেন যে সবাই ছেড়ে দিয়ে একা হয়ে যাবেন।
ভাই আপনি আমাদেরকে নিয়ে 101টা প্রশ্ন করেন, আমরা বিয়ে করছি না করিনি, তারপরে আমরা বিয়ে থাকবে কি থাকবে না, আমরা বিয়ে হলে না 101টা, কিন্তু কাউকে নিয়ে আপনি প্রশ্ন করেন না, আমরা কাউকে নিয়ে কোনো উত্তর দেবও না। এখন মতো বিদায়, চলো আমরা এখন বিদায়।
আচ্ছা, আপনার তো আমি একটা প্রশ্ন আছে, আপনাদের তো বিয়ের আগে রিয়া মনির সাথে পরিচয় ছিল, তো বিয়ের আগের সম্পর্কটা বেশি মধুর ছিল না বিয়ের পরের সম্পর্কটা বেশি মধুর?
চলো,
বিয়ের আগেও সম্পর্ক ভালো ছিল, বিয়ের পরেও ভালো আছে।
মানে সম্পর্ক বেশি কোন সময়, মানে আগে না পরে?
মানুষ রাখতে চাইলে সবসময় রাখতে পারে, না চাইলে ক্ষণিকে এই মুখে 1 ঘন্টা সম্পর্ক রাখবে, 1 ঘন্টা পরে ভেঙে দিতে পারে।
আচ্ছা, আপনি নাকি মিষ্টি খাইতে পছন্দ করেন, রিয়া আপুকে আপনি মিষ্টি খাওয়ায়?
না, আমি ঝাল খাই, মিষ্টি খাই না, ঠিক না?
জাল খায়?
রিয়া কি খায়?
আমিও
হুম হুম,
হ্যাঁ
ঝাল।
ওকে, ক্লোজ।
হ্যাঁ।
এখন আমাকে।